এই চেয়ারম্যানরা 5 বছর চালাতে যে কতজনের সাথে উল্টো পাল্টা ব্যবহার হয়েই যায় করেই বেলে, 5 বছরের মাথায় যে চেয়ারম্যান সাহেব এত ভদ্র, একটা জানাজাও মিস করে না। যদি কার মারার দরকার হয় এই গুণে মরিয়ে তাহলে প্রার্থীকে জানাজাটা পাবে, এক চেয়ারম্যানও ফেল করে না জানাজা, সব হাজির। অথচ এই 5 বছরের মধ্যে মানুষ মরিয়ে যাচ্ছে, ডাকলিও ফিরে কেন কোনো সময় না, এখন সময় নেই, ঠিক না? তো ভোটাররাও কয় আইসেনিক নির্বাচন, তোর এবার দিবানি জন্মের দিয়া দেখাই ছেড়ে দেব। তো এই 5 বছর খবর নাও নাই, ভোটের সময় যেমন দেখাই ছেড়ে দাও, দুনিয়ার থেকে খবর নাও নাই, আখেরাতে যাই মৌলবীরা দেখাই ছেড়ে দিলি, সেদিন কোন উপায় হবে? রাজনীতি এক জায়গা, দলনীতি এক জায়গা, আমার ধর্মনীতি আলাদা জায়গা। কথা কোন ঠিক? ধর্মনীতিতে আমি আপনি আলেম ওলামা সব এক প্ল্যাটফর্মে, এদের সাথে সম্পর্ক রাখবেন। দশটা বকারাই এক যাচ্ছে বাসা ছাড়ে মার রেখে দাও, কাজে লাগবে, যদিও সাপের মাথা। ও দোস্ত, আপনাদের এই সিকটি বাড়ি না সিকটি সিকটি বাড়ি, আমি এই গোপালগঞ্জের গ্রাম, তাই আমি যা চিনি না। আমার ছাত্র ওই যে শাহিদুল, হাফেজ শাহিদুল, ওই কুশলা টুটাপাড়া এই খালের বাড়ি, ও ছোটবেলায় আমার মাদ্রাসায় গেছে, একেবারেই ছোট থাকতে গেছে। তার তো ফাঁকে 1 বছর আগে আব্বাও মারা গেছে, এতিম হয়ে গেছে। তো ওই ছোটবেলায় থেকে আমি তো খুব স্নেহ করি, ভালোবাসি, আদর করি, লেখাপড়া করছে। আমি মক্কা থেকে ছাত্রদের পাগড়ি এনে দেই, আমার মাদ্রাসার হাফেজ ছেলেদের পাগড়ি আমি মক্কা থেকে আনাই, নিজে নিজে নিয়ে আসি অথবা কোনো হাজিরে দিয়ে আনাই। সেভাবে ওরা সে মক্কার পাগড়িও পরছে। এখন বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমার এই ডায়েরি ডৈরি মাহফিলের খোঁজ খবর সবই ওকে যে আমি রাখাচ্ছি। একটা ছেলে গড়িয়ে না উঠে আচানক একটা কতটা যে মাইরি তুলে দিয়ে পলাই চলে গেছে। একটা তো 6 লাখ টাকা মাইরি আর গাড়ি সহ নিয়ে চলে গেছে। 3 মাস পরে বাগানের থেকে সে গাড়ি খুঁজে বের করছে। এই জন্য আলহামদুলিল্লাহ এই শাহিদুল এর কাছে থেকে আপনাদের এই সিকটি বাড়ি নাম শুনছি। তাহলে এই গোপালগঞ্জে থেকে সিকটি বাড়ি চিনি না। সিকিউরিটি বাড়ির চেয়ারম্যান থাকলে আছে, মেম্বার থাকলে আছে, বড় বড় অফিসার থাকলে আছে, কোটিপতি থাকলে আছে। আপনারা এই বড় বড় দুনিয়াদাররা এখনো সিকিউরিটি বাড়িরে পুরো গোপালগঞ্জে চিনাইতে পারেন নাই। আজকে ইনশাআল্লাহ, আজকে ইনশাআল্লাহ আমেরিকা থেকে নিয়ে জাপানের কোনায় কোনায় পর্যন্ত সিকিউরিটি বাড়ি পৌঁছে গেছে। ফজর পর্যন্ত বিশ্বের প্রান্তে প্রান্তে সিকিউরিটি বাড়ির নাম পৌঁছে যাবে। এই যে টাওয়ার দাঁড়ায় রয়েছে দেখতেছেন না, পুরা রাতারাত পাঠায় দিল। সিটকি বাড়ি ভালো সিকিউরিটি বাড়ি ঠিকই আছে, ওই তো লেখা সিকিউরিটি বাড়ি। এই সিকিউরিটি বাড়ি আগামীকাল সকাল হতে হতে বিশ্বের প্রান্তে প্রান্তে চলে যাবে। কোন চেয়ারম্যানের নামে কথা কন, মেম্বারের নামে, আমলীগের সভাপতির নামে, সেক্রেটারির নামে, এদেশের কোন বড় অফিসারের নামে, এই ভাঙ্গা কুড়ে ঘরের নামে, মাদ্রাসার নামে আল্লাহর রহমতে সিকিউরিটি বাড়ি বিশ্বের প্রান্তে প্রান্তে চলে যাবে।
ওই যে খোয়া আগে দেখি, কথা কোন সত্য না মিথ্যা? তাহলে এইটা কি জানেন? এটা নূর। এটা কি? আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদি মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ আল মিসবাহু ফি জুজাজাহ আজ-জুজাজাতু কাআন্নাহু কাওকাবুন দুররিয়্যুন ইউকাদু মিন শাজারাতিন মুবারাকাহ ইলা আখিরিল আয়াত। আল্লাহ হলেন নূর। নূর মানে আলো। আলোতে যেমন দুনিয়া থেকে আলোকিত করে ফেলায়, আর আল্লাহ পাক আসমান থেকে এই আলো থেকে আরেকটা আলো পাঠাইছে, তার নাম হলো আল কোরআন। এই কোরআনের আলো যে জায়গা হয়, যে জায়গা বসে, সেখান থেকে এলাকাকে আলোকিত করে ফেলায়। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। সারা দুনিয়ার কাফের, মুশরিক, ইহুদ, নাসারা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলেও আদা জল খেয়ে নামছে। আমাদের এই ইসলামের নূর, এই কোরআনের নূরকে নিভে যাবে, মুছে দেবে। এই আন্দোলন চলতেছে কি চলতেছে না? আল্লাহ কয় আল্লাহু মুতিম্মু নূরিহি, এই বাতিরে পুরোপুরি জ্বালাবো আমি, আমি জ্বালাবো। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও হিন্দুদের পছন্দ হয় না, যদিও বুদ্ধদের পছন্দ হবে না, যদিও কাফের মুশরিকের ভালো লাগবে না, কিন্তু এ বাতি আমার। এ বাতি যতদিন দুনিয়া আছে অতদিন আল্লাহর দ্বীন আছে। এ বাতি থাকবে না তো দ্বীন থাকবে না, আর দ্বীন থাকবে না তো দুনিয়াও থাকবে না। কথা বলেন ঠিক কি ঠিক না? কাজেই আল্লাহ নিজে এসে এই বাতিতে তেল ঢালবে না। বাতি জ্বালায় একজনে, এই দুই মৌলবী, এরা দুই একজন গরিব গরিব মানুষ বাতি টুকে ঘর এইটুকু দিয়ে উঠেছে। আল্লাহ বাঁচালে আমরা সবাই এর পিছনে তেল দেবো তো ইনশাআল্লাহ। বাতির মধ্যে তেল ঢালতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? যাকে যা দিচ্ছে আল্লাহ তাআলা তাকে তাই দিয়ে নামার জন্য আল্লাহ আহ্বান করেন। যেমন ব্যক্তি তেমন তার কাছে। একটা লোকের কাছে আছে 1 কোটি টাকা, তার কাছে টাকা চাইছি, সে টাকা দিছে 100। কত দিছে? পিছনে কথা হবে না। 1 কোটি টাকা আলার কাছে টাকা চাইছি, সে 100 টাকা দিছে। আর একটা লোক 100 টাকা ভ্যান চালাই কামাই করে আছে, তার কাছে চাইছি, সে 10 টাকা দিছে। 1 কোটি টাকা 100 টাকা দিছে, আর 100 টাকা আলা 10 টাকা দিছে। বাহ্যিক ভাবে অবশ্যই 10 টাকা চেয়ে 100 টাকা বেশি, কিন্তু পার্সেন্টে গেলে কাকে বলবেন কে বেশি দিছে? 10 টাকা আলাই বেশি দিছে। তো মালিকই 100 টাকা রোজ দিছে 10 ভাগের এক ভাগ, আর 1 কোটি টাকা আলা দিছে 1 লক্ষ ভাগের এক ভাগ, ঠিক না? তাহলে 100 টাকা আলাই বেশি দিছে। যে যেমন ব্যক্তি সে সেরকম যদি না দেন তাহলে আল্লাহ কষ্ট পায়। আপনাদের এলাকায় প্রচুর ধান হয়, প্রচুর ধান হয়, এই ধানের থেকে একটা ভাগ করবেন। আরে ভাই, দুই দিক খেয়াল করতে হবে। একটা হলো, একটা লোক মোটামুটি খাইছে, তার পুরো পেট ভরে নাই, আর দুই নেলা হলি হয়, নেলা বোঝেন তো, পুরো নেলা, দুই লোকমা, লোকমা তো সে হান্টার নেলা তো আমাকে গ্রাম্য বাংলায়, দুই লোকমা দুই নেলা হলে তার পেট ভরে যায়।
তাহলে ওই লোকটা দুই নেলার অভাবে মরবে না, বেশি একটা কষ্ট হবে না। কিন্তু আর একটা লোক 2 দিন খায় না, ওরে দুই লুকমা দিলে ও কোনো মতে খাইয়া এক গ্লাস পানি খাইয়া মোটামুটি সুস্থ হতে পারে। আর আপনি আনছেন আধা প্লেট ভাত, এদিকে একজন পুরো না খাওয়া, ওদিকে একজন গলা কি বলা হয় বুক সমান খাওয়া, কারে দেবেন? না খাওয়া লাগে দিয়ে আগে যান বাঁচাতে হবে। গহরডাঙ্গার নামে সারা দুনিয়া চলতেছে, সারা দুনিয়ার থেকে সে জায়গা টাকা আসে। ভবানীপুরা লাগে অভাব নাই, কাজুলিয়ালারা প্রতিষ্ঠিত হয়ে গেছে, ওই হিরোনালারা প্রতিষ্ঠিত হয়ে গেছে, আমার সুলতান সেই প্রতিষ্ঠিত হয়ে গেছি। আর এই গেল একেবারে 3 দিনে না খাওয়া। পেশাবখানায় গেছি, আমি পেশাবের রোগী, ডায়াবেটিসটা কিন্তু ঘন পেশাব সব দিন ছোটবেলা থেকে। যাইয়ে পেশাবখানা দেখিয়া পেশাব থেকে কোথায় আড়াই চলে গেছে খবর নেই। আমি এদেরকে রাগ করি নাই, কারণ এখনো ওরা বানাই পারে নাই, ওরা বাতি গাতি পারতেছে না, তা পেশাব পায়খানা তো আমি বানাবে কোন জায়গায়? আর একদিন এরকম হবে ইনশাআল্লাহ যে বর্তমান আধুনিক যে পেশাব পায়খানা, আগে মুরব্বীরা কথা বলেন, আগে ছোটবেলায় ঘরে বসে যদি গল্পের ভিতর যে পায়খানা আসতো তাহলে কি করতো, একটু বাইরে আসে, ঠিক না? আর এখন উঠোনে বসে গল্প আরে পায়খানা আসলে একটু ঘরের আসে। আগে আত্মি যত বাগানে ডাঙ্গায় মাঠে, আর এখন আত্মি যায় ঘরের মধ্যে, যে জায়গা খায় সেই জায়গা সে নেয় গীতায় পায়খানা করে। এই পরিবেশ আসবে। বড় বড় সব মাদ্রাসা এখন অ্যাটাচ বাথরুম। আমার মাদ্রাসা হচ্ছে আলহামদুলিল্লাহ, আপনাদের এলাকার অনেক ছেলে পেলে পড়ে। আমার মাদ্রাসার পরিবেশটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করে দিচ্ছে আল্লাহ তাআলা। মধুমতি নদীতে পাড় বাদাই করা গোসল, সেখানে 12 মাস কাল বিশাল মুক্ত মাঠ, সেখানে বিকেলে 8টা 10টা ফিল্ড তৈরি করে খেলাধুলা করতে পারে, অনুমতি আছে, বৈধ খেলা যা আছে ব্যায়াম ট্যায়াম করতে পারে, সুন্দর সবকিছু জায়গায় পাওয়া যায়, রাস্তাঘাট সুন্দর আলহামদুলিল্লাহ। একদিন এ জায়গাও হবে যে এই না খাওয়াটারে আমরা এক মুঠ খাওয়াইতে পারবো না ইনশাআল্লাহ। আমি কালেকশন পারি না, কালেকশন হয়ে গেছে, সবাই গেছে, আমি আর কিছু বলবো না। তবে এদের এই ইটের গোড়া, ঘরের গোড়াটা একটু ইট দিয়ে গেছে আমরা আটকাই দিই, কারণ বীরে দেশ সাপকোষ মাটির ডোয়া, কাঁচা ডোয়ার ভিতরে ছিদ্র ফুটো করে ওর মধ্যে সাপ থাকতে পারে, মাঝে মাঝে এরকম অ্যাক্সিডেন্ট হয়, এরকম দুর্ঘটনা ঘটে যে মাদ্রাসা ছেলের ডোয়ার ভিতরে থেকে সাপে কামড় দিছে। তো ডোয়াটার ফ্লোরটা যদি পাকা হয়, হলটা যদি সুন্দর হয়, তাহলে আল্লাহ খুশি হবে। আল্লাহ বলে তোমার বাড়ির দালান, তুমি যেই দালানের মধ্যে শুয়ে শুয়ে টেলিভিশন আর ফেসবুক আর ইউটিউব দেখো, 24 ঘন্টা গুনাহ কামাই করো, সেই ঘরে বানাইছো টাইলস মোজাইক করে, তার ভিতরে বাথরুম বানাইছো কত সুন্দর, আর আমার কোরআনের ঘর ভাঙ্গা চোরা, আমার কোরআন থেকে কাঁচা জায়গায় তোরে ওই আরামের ঘরে শুতে দেবো না, তোর বিল্ডিং এ তোরে শুতে দেবো না। বেকায়দায় ফেলাইয়া কেসে লাগাই দিছে, দৌড়িয়ে জেলখানায় আটকায় ফেলাইছে। কিছুদিন জেলখানায় থাকতে থাকতে রোগ হয়ে গেছে, ওই জায়গা থেকে হাসপাতালে পোস্টিং করছে। হাসপাতালে থেকে হায়াত ডাইরেক্ট পোস্টিং কবরস্থানে। আল্লাহ কয়, তুই আমার তাল দিয়ে কোরআনের ঘর বানায় না দিয়ে দালান বানাইছিস বাড়ি, ওই দালানে তোর সুতি দেবো না, তোর পোস্টিং এর পর পোস্টিং করতেই তাহলে থাকবো। দালানে তোর সুতি দেবো না, পাকা পায়খানা আটকে দেবো না তোরে। আমার তাল দিয়ে বাইক না কেন কাঁচা। যাদের আল্লাহ তৌফিক দিয়েছে তাদের কাছে একটু দাবি করবো, মেহরবানি করে 1000 ইট মহাব্বতের সাথে এই আল্লাহর কোরআনের ঘরের খেদমতে। ইট বললে তো এখন দিবেন না, ইটের সিজন আরো 2 মাস পরে আসবে। এই 2 মাস পরে যাইয়া 1000 ইট আল্লাহর কোরআনের ঘরের জন্য দেবেন। আল্লাহর কসম, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে আপনাকে সোনার উপর ইটের বিল্ডিং দেবে, মক্কা মদিনার বিল্ডিং দেখার তৌফিক দান করবে, কাবা ঘরের গায়ে হাত দেওয়ার তৌফিক দেবে, রসুলের রওজায় হাত লাগানোর তৌফিক দেবে। আছেন কোন আল্লাহর বান্দা মহাব্বতের সাথে 1000 ইট? ভাই নাম কি? মোহাম্মদ ইসরাফিল শেখ 1000 ইট বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ ভাইকে জানে মানে বরকত দাও, সুস্থতার সাথে লম্বা হায়াত দাও, হালাল ভাবে লাখ লাখ কোটি কোটি টাকার মালিক বানায় দাও, বারবার মক্কা মদিনা জিয়ারত নসিব করো, বলেন আমিন। বংশে যারা কবরে চলে গেছে জান্নাতি করে দাও। এখন যেই লোকটা হাঁটা দেবে এই কালেকশন শুনে ওই লোকটা এই মাদ্রাসার বিপক্ষে, আমি তারা ডাকে দেখাবো যে শত্রুটা যায়। ভাই আপনার নাম ভাই আব্দুর রশিদ সাহেব, এই মৌলানার ভাই না, ভাই আব্দুর রশিদ সাহেব, ওনার স্ত্রীর নামে 1000। তাহলে কত ভালোবাসে ভাবি রে, চিন্তা করতে পারেন? নিজের নামে না দিয়ে মারা গেছে। তো ভাবি মারা গেছে, উপযুক্ত কাজ করছে সে, মহাব্বত ছিল, বোঝা যাচ্ছে ওনাকে মহাব্বত করেছে তার নামে। তো উনি বেঁচে থাকতে ওনার নামে 1000 যদি উনি দেয়, আপনারা রাগ হবেন নাকি? আপনার নামে 1000 দিলে খুশি। মুখ না খুনতা ফেলায় দিলি কাটে। 2000 আর 1000 3000, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ ভাইয়ের স্ত্রীকে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম দান করো, ভাইকে লাখ লাখ কোটি কোটি টাকার মালিক বানায় দাও। আমিন সলো আলো কেন? উনি বড় লোক হলে তো আমাকে মাদ্রাসা আরো ভালো হবে, অসুবিধা কি? আপনার কম পড়ছে কোন জায়গা? একটু জোরে কেন আমিন। আছেন আর কেউ নেবেন দোয়া? 1000 ইট দিয়ে, 1000 ইট দিয়ে আলাইসা মিনকুম রাজুলুর রশিদ, 10,000 ইট হবে ইনশাআল্লাহ। 10,000 ইট হলে কাজ শুরু করে।